আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে, যেটা চা তৈরি করতে করতেই আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর আমার আজকের নাস্তা রেসিপিটি হচ্ছে ভাজা কেক। I hope আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি মিক্সিং বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। যদি এই ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে মিনিমাম আধা ঘন্টা আগে বের করে নেবেন। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। তারপর আমি একটি হ্যান্ড which দিয়ে এটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এটি আপনারা কাঁটা চামচ দিয়েও ভালো মতো করে এটাকে ফেটিয়ে নিয়ে নিতে পারেন, আর চেষ্টা করবেন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে। তো ডিম এবং চিনি ভালো মতো আমরা মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নিব। যখন ডিম আর চিনিটা ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে চাইলে 1/4 টি স্পুনের মতো এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে ভ্যানিলা এসেন্সটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো এখানে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো মতো আবার ফেটিয়ে নিচ্ছি। তো মেশাতে মেশাতে এখন আমরা এখানে শুকনো কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে দিব। এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আর এই রেসিপিতে অবশ্যই ময়দাটাই নিয়ে নেবেন, আটা দিলে কিন্তু খুব একটা ভালো টেস্ট আসবে না। আর 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চাইলে গুঁড়া দুধটা অ্যাড করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গুঁড়ো দুধটা দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। 1/4 টিস্পুন দিয়ে দিলাম লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টিস্পুনের মতো বেকিং পাউডার। চাইলে আপনারা এখানে হাফ টি স্পুনের মতো বেকিং সোডাও এখানে অ্যাড করতে পারেন। যা হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে হাফ টি স্পুনের মতো বেকিং সোডাও এখানে ইউজ করতে পারেন, যেটা খাবার সোডা বলা হয়। তারপর আমরা এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে নিব। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু ভারী হবে। কেকের ঘনত্বটা যেরকম একটু পাতলা টাইপের হয়, এই ভাজা কেকের ব্যাটারটা কিন্তু একটু ভারী মতো হবে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এখানে সামান্য পরিমাণ হাতে তেল মেখে নিয়েছি। আর এরকম করে ছোট ছোট বল তৈরি করে নিব। আর এটাকে একটু চ্যাপটা করে দিবেন। আর এরকম ছোট ছোট করেই কিন্তু আমরা এটাকে তেলে ভেজে নিব, কারণ এটা তেলে ছাড়ার পর কিন্তু আরও আকৃতিতে একটু বড় হয়ে আসবে।
তো চুলায় আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটাকে আমি একদম হালকা আঁচে মানে গরম করে নিয়েছি। খুব বেশি আঁচে রাখা যাবে না, কারণ আমরা যখন এইভাবে বলগুলো ছেড়ে দিব তখন খুব বেশি গরম থাকলে উপরটা খুব তাড়াতাড়ি একদম ব্রাউন হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো চেষ্টা করবেন তেলটাকে একটু হালকা অবস্থায় এই বলগুলো দেওয়ার জন্য। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমরা এই কেকগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর একটা কালার এসেছে। তো অপর সাইডটা উল্টিয়ে দিয়ে আমরা চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু আমরা এই কেকগুলো ভেজে নিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমার কেকগুলো কিন্তু একদম মোটামুটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমরা এটাকে তেল থেকে উঠিয়ে নিব। আর খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এখন আমরা এটাকে গরম গরম সার্ভিং পাত্রে সার্ভ করে নিয়ে নিচ্ছি। তো আমি একটি সার্ভিং পাত্রে গরম গরম সার্ভ করে নিয়েছি। আর এই কেকগুলোকে কিন্তু আপনারা এয়ারটাইট বয়মে ভরে রেখে মিনিমাম 2-3 দিনের জন্য এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি একটি কেক ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট, উপরটা কিন্তু একটু ক্রিস্পি হয়েছে আর ভিতরটা এতটা সফট হয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। ব্যাস তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ভাজা কেক। আল্লাহ হাফেজ।